আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে কল আসলো যে ব্লাড লাগবে, তো বের হয়ে গেলাম। বি পজিটিভ লাগবে রক্ত, তো জয়কে নিয়ে আসছি। তো গাড়ি পার্কিং করলাম মুন্নুর সামনে। এখন জয় একটু নার্ভাস ফিল করতেছিল, তো আমিও ওকে সাপোর্ট দেওয়ার জন্য জড়িয়ে ধরলাম, সাথে শিফাতেও ছিল। তো ইন্টার্ন রুমে চলে আসলাম, কিছু ইনফরমেশন কালেক্ট করলো তারা, তারপরে স্যাম্পল নিল রক্তের। তো এই যে ব্লাড কালেক্ট করতেছে, কিছুক্ষণের মধ্যে ব্লাড কালেক্ট শেষ হয়ে যাবে। ব্লাড কালেক্ট করা হয়ে গেছে, দেখেন জয় কত খুশি। মুন্না হসপিটাল থেকে ওকে একটি জুস দিল। তো আমাদের কাজ শেষ, আমরা এখন যাকে ব্লাড দেওয়ার জন্য আসছি তাকে ব্লাডটা দিয়ে চলে যাব। আসলে কারো উপকার করতে পারলে অনেক খুশি লাগে। হাসবেন, অনেক হাসবেন।